নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো এক বিশেষ মশলা দিয়ে নিরামিষ পাঁচমেশালি তরকারি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো তার জন্য দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো মিষ্টি কুমড়ো। আর এই কুমড়োগুলো বেশ এই রকম ডুমো ডুমো সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি বরবটি, বরবটিগুলোকেও বেশ এই রকম লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। নিয়েছি হাফ বেগুন, আমি এখানে হাফ বেগুন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। নিয়েছি গাজর, মূলো, আলু আর পুঁই শাক, সাথে ডাঁটাগুলোও নিয়ে নিয়েছি। আপনারা শুধু শাক বা ডাঁটাও নিতে পারেন। আমি এখানে আমার কাছে যা সবজি ছিল আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে যোগ করতে পারেন।
আর যেহেতু এই রান্নাতে পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার করব না, তাই এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা। এগুলো একসাথে বেটে নেব। এরপর রান্নার জন্য সবার প্রথমে একটা মশলা রেডি করে নেব। তার জন্য কড়াই গরম করে এই কড়াইতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর এক চামচ মতো পাঁচ ফোড়ন। এগুলো শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, পাঁচ মেশালি তরকারি তো সবাই রান্না করতে জানে, একবার আমার মতো করেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদ হয়। ছোট থেকে বড় সবাই একদম আঙ্গুল চেটে পুটে খাবে। তো দেখুন, মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব আর শিলপাটায় গুঁড়ো করে নেব। এবার বাকি রান্নার জন্য ওই কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এই তেলের সাথে যোগ করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে কড়াইয়ের চারপাশে স্প্রেড করে দেব।
এবার এই তেলে বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, বেগুন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর বাকি রান্নার জন্য তেলটা একটু কম হচ্ছিল, তার জন্যে আমি আরও কিছুটা তেল যোগ করে দিলাম। এবার এই তেলেই ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে ফোড়ন খুব ভালোভাবে হতে দেব। ফোড়ন ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব আলু আর দিয়ে দেব গাজর। দিয়ে দুই মিনিট মতো ভেজে নেব। আলু গাজর দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার পুঁই শাক বাদে বাকি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দেব কুমড়ো, বরবটি আর মূলো। এই রকমভাবে যদি স্টেপ বাই স্টেপ সবজিগুলো ভেজে নেওয়া হয় তাহলে সব সবজিগুলোই ভালোভাবে ভাজাও হবে আর ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এরপর এ সবজির সাথে এড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক ছোট চামচ করে ধনে আর জিরের গুঁড়ো, আর দিয়ে দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, সবজিগুলো চার পাঁচ মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব ডাঁটা সহ পুঁই শাক। দিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব। আর এদিকে সবজিগুলো ভাজা হতে হতে অন্যদিকে আমি এই রান্নার জন্য পোস্তটাও বেটে নেব। তো এখানে আমি আমার সবজি অনুযায়ী এক চামচ মতো পোস্ত দানা নিয়েছি, এটা শিলপাটায় বেটে নেব। আর এই যে দেখুন, এদিকে সবজি কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব পোস্ত বাটা।
বাটিটা ধুয়ে সামান্য জল এড করে দেব, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি কখনো এই নিরামিষ পাঁচমেশালি তরকারিতে পোস্ত বাটা দিয়ে না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত টেস্ট হয়।
তো পোস্ত বাটা দিয়ে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এড করে দেব পরিমাণ মতো জল, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
ঢাকা চাপা দিয়ে বেশ কয়েক মিনিট মতো সবজিগুলো রান্না করে নিয়েছি। দেখুন, এখন সব সবজিগুলোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এড করে দেব ভেজে রাখা বেগুন। বেগুন যেহেতু ভেজে নেওয়ার সময়ই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিল, তাই আমি বেগুনটা সব থেকে শেষে এড করলাম। আর সাথেই যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা এই সময়ই এড করে দেব। দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ পাঁচমেশালি তরকারির রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখুন, রান্না আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর শেষে একটু যোগ করে দেব ঘি। নিরামিষ রান্নাতে ঘি দিলে বেশ ভালো লাগে, তবে যে যেরকম পছন্দ করে সেই পরিমাপেই কিন্তু দিয়ে দেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে।